আমার বাসার সবার পছন্দের একটা তরকারি। রান্না করতে যেমন সহজ, খেতে তেমনি মজার হয়। প্রথমে একটা রান্নার প্যানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট, 2 চা চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ পেস্ট। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন, আর এই তরকারিতে কাঁচামরিচ ব্যবহার করলেই খেতে ভালো লাগবে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষিয়ে নেবার জন্য। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি আধা কাপ ছোট সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেবার পর খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিব। তাহলে চিংড়ি মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন চিংড়ি মাছগুলো বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি, খুবই সুন্দর কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে রাখা ঢেঁড়স। ঢেঁড়সগুলোকে দেবার পর অনেকক্ষণ ধরে কিন্তু নেড়েচেড়ে নিতে হবে। মশলার সাথে যখন খুব ভালো মতো মিশে যাবে তখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি কষিয়ে নেবার জন্য। ঢেঁড়স যতই নরম সবজি হোক তারপরেও একটু কষিয়ে না নিলে কিন্তু খেতে ভালো লাগে না। ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট জাল করে নিয়েছি। অনেক সুন্দর বলক চলে এসেছে। ঢেঁড়সের নিচের পানিও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিচে যে আলগা পানি ছিল সেটাও শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আধা কাপের মতো ঝোলের পানি দিয়েছি, কারণ খুব বেশি পানি লাগবে না এই তরকারিতে। আমি খুব বেশি ঝোল রাখবো না, কেউ চাইলে একটু ঝোলও রাখতে পারেন, সেই অনুপাতে পানি দিলেই হবে। সব শেষে দিয়ে দিলাম আধা চা চামচের মতো জিরা পেস্ট। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। তরকারিটা খুবই সুন্দর হয়ে গিয়েছে, গায়ে মাখা হালকা একটা ঝোল রয়েছে। এই অবস্থাতেই আরও 2-3 মিনিট জাল করে নিচ্ছি, তাহলে ঝোলটা আরও কিছুটা কমে আসবে। তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে সার্ভ করে নিচ্ছি। তরকারির কালারটা দেখেন কত সুন্দর রয়েছে, ঢেঁড়সের একদম পারফেক্ট কালার কিন্তু অক্ষুণ্ণ রয়েছে। এভাবে রান্না করলে যে কি পরিমাণে মজার হয়, যারা এভাবে রান্না করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না, সত্যি অনেক বেশি মজার হয়। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।